शा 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 भाई काय होतय भाई शाले ना ना काय करतोय काय करतोय हे काय आहे हे दिसन कॉलेज सीन हे काय बोलू शकतो

केवल के भिजाऊ आहे मग काही माहितो आहे ना कॅमून इथे ना आर एकता ना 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 एक मायकच्या निक्षा

উনব্বইতম জন্মবার্ষিক উপলক্ষে একটি যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে সেই যৌথ সভায় সভাপতিত্ব করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি আহমেদ সেই সভায় অঙ্গ সংগঠন যুগ্ম মহাসচিব হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব ডাকসুর সাবেক জিএস খাইরুল কবির খোকন যুগ্ম মহাসচিব ছাত্র সাবেক সভাপতি সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী সহ অঙ্গ যুবদল ঢাকা মহানগর উত্তর দক্ষিণ যুবদল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল মহিলা দল জাসাস মুক্তিযোদ্ধা দলিমা দল সহ সকল অঙ্গ সংগঠন উপস্থিত ছিল তারা বিভিন্ন বিষয়ে মতামত ব্যক্ত করে এ পর্যায়ে আপনাদের সামনে এই কর্মসূচি নিয়ে সার্বিকভাবে করবেন আজকের সভার সভাপতি বাংলাদেশ জাতীয় দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবি রিজবি আহমেদ আজকের কর্মসূচি সম্পর্কে ব্রিফ করবেন সাংবাদিক ভাই বোনরা আন্তরিক এবং কি উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই যৌথসভা এই যৌথসভা এদেশের এক ঘন পুরুষ এক মহত্তম বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি মুজিউর রহমান যিনি আমার আমাদের স্বাধীনতার উচ্চবাদ মহান স্বাধীনতার ঘোষক এবং বহুদলীয় গণতন্ত্রকে দেশের মানুষের বন্ধু রহমান বিরুদ্ধে উননব্বইতম জন্মবার্ষিক উপলক্ষে যৌথ সভার আয়োজন করা হয়েছে এখানে ইতিমধ্যেই বলেছে যে যুগ্ম মহাসচিব দ্রুত উপস্থিত ছিলেন এবং অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারিরা উপস্থিত রয়েছেন আহ্বায়ক সদস্য উপস্থিত ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিবরা বন্ধুরা এখানে আলাপ আলোচনা শেষে যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেটি হলো আগামী উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার সকাল এগারোটায় দিবসটি উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জরমানের শেরে বাংলা নগরস্থ বাজারে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা পুস্ত পুষ্প স্তবক অর্পণ ও ফাতেহা পাঠ করবেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুলসল আহমদির আগামী উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার বেলা দুইটায় রমনাস্থ ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার বাংলাদেশ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে আলোচনা সভায় বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ দেশের বরেণ্য ব্যক্তিবর্গ আলোচনা করবে উনিশে জানুয়ারি রবিবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম বার্ষিক উপলক্ষে বিএনপি কেন্দ্রীয় কার্যালয় সহ দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দেশের সকল জেলা মহানগর উপজেলা থানা ও বিভিন্ন ইউনিট সমূহে স্থানীয় সুবিধা অনুযায়ী আলোচনা সভা ও দোয়া মহিলিত আমার এই দিবসটি উপলক্ষে ইতিমধ্যে পোস্টার প্রকাশিত হয়েছে যা জেলায় জেরাই পাঠানো হয়েছে ঢাকা মহানগরে ইতিমধ্যে পোস্টার প্রকাশিত হচ্ছে এছাড়াও দিবসটি উপলক্ষে ওই দিন বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকায় ক্রহপত্র প্রকাশিত হবে এছাড়াও আজকের আলোচনা আলোচনান্তে নেতৃবৃন্দ অনেকে বক্তব্য রেখেছেন তাদের মধ্যে মূলত জাতীয় ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ দিবস উপলক্ষে তারা এখানে শীত বস্ত্র বিতরণের কর্মসূচি নিয়েছেন তারা ব্যাপকভাবে এই কর্মসূচি পালন করবেন কয়েকদিন ব্যাগে এছাড়া যুবদল বগুড়ায় বগুড়াতে শহীদ রাষ্ট্রপতির দেওয়ারোহণে গ্রাম্য স্থান সেখানে তারা শীত বস্ত্র বিতরণ করবে ওরা দল দিবসটি উপলক্ষে দোয়া মাহফিল এবং অন্যান্য যে ধর্মীয় অনুষ্ঠানগুলি তারা সেটির আয়োজন করবে স্বেচ্ছাসেবক দল শীত বস্ত্র বিতরণ করবে একইভাবে বগুড়ায় শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রপতির দেওয়ারোপণে যেটি গ্রাম্য স্থান বার সেখানে তারা শীতবস্ত্র বিতরণ করবেন এবং মৌরি বাজারেও তারা শীতবস্ত্র বিতরণ করবেন এছাড়াও জাতীয়তাবাদী ছাত্র দল তারা বলেছেন যে মানে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা নানা ধরনের কর্মসূচি শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শহীদ দেয়ার জীবাণু নিয়ে তারা নানা ধরনের কর্মসূচি তার জীবন তার সংগ্রাম তার যুদ্ধ ইত্যাদি বিষয়ক তারা নানা কর্মসূচি বন্ধুরা এছাড়াও মহিলা দল তারাও বলেছে তারা মাসিলে করবে এখানে সহ রাষ্ট্রপতি রহমানের আক্তার কামনায় এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী এবং আপসি সংগ্রামী নেত্রী বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসার যেতে বাইরে অবস্থান করছেন তার আশু সুস্থতা কামনায় দল অনুষ্ঠিত হবে এছাড়াও এই দিবসটি যথাযথভাবে পালন করার জন্য আমাদের সিনিয়র নেত্রীবৃন্দ সকলকে আহ্বান সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন যে বাংলাদেশ একটি যুদ্ধ অতিক্রম করে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি যখন রাজনৈতিক সিদ্ধান্ত এবং শূন্যতা বিরাজ করছিল তখন একজন মেজর কালুরঘাট বেতর কেন্দ্র থেকে তিনি যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এটি ছিল একটি অবিসংবাদিত একটি ঘোষণা এই ঘোষণার প্রতীক্ষায় ছিল সারা জাতি কিন্তু সেদিন যাদের কাছ থেকে প্রত্যাশা করেছিল জাতি তাদের কাছ থেকে পায়নি সেই সমস্ত রাজনৈতিক ব্যক্তিবৃন্দের কাছ থেকে সেই প্রত্যাশিত ঘোষণা পায়নি একজন মেজর জাতির এই আকাঙ্ক্ষা জাতির এই উপলব্ধি জাতির এই বোধকে উপলব্ধি করে ধারণ করে তিনি দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তখন থেকে শুরু হয় মুক্তিযুদ্ধ নয় মাস নয় মাস ব্যাপী এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে অর্জিত আমাদের স্বাধীনতা বন্ধুর আমার সেই স্বাধীনতা অর্জনের পর যারা ক্ষমতায় এসেছেন তাদের কাছ থেকে মানুষের যে আকাঙ্ক্ষা অধিকার হারা মানুষের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা পরিপূরণ হয় আমরা দেখেছি লক্ষ্মী বাহিনীর অত্যাচার আমরা দেখেছি বিরোধী দলের কণ্ঠকে কিভাবে স্তব্ধ করা হয় আমরা দেখেছি তখনও বিরোধী দলের নেতাদেরকে অদৃশ্য করে দেওয়া মানুষ দুভুক্ত অবস্থায় এবং সেটিকে নিয়েও তারা অবজ্ঞা করেছে উপেক্ষা করেছে মানুষ হাহাকার করেছে এগিয়ে আসেনি সেদিন ক্ষমতা সংগ্রোষ্ঠী এরপরে সমস্ত সংবাদপত্র রাজনৈতিক দল গণতন্ত্রের যে লেশ যে চিহ্ন সেটিকেও তাদের একেবারে নিশ্চিন্ত করে দিয়ে একদলীয় শাসন করেছিল বাপসা আপনার জানেন এরপরে তাদের ইন্টারনাল অন্তর্নিহিত রাষ্ট্রপমতার পদপদীপের আলোয়াশুক জাতির নেতৃত্বে আসুক সেদিন থেকে আমরা দেখেছি বহুদলীয় গণতন্ত্রা আমরা দেখেছি সেদিন যে কিভাবে গণতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠা করা হয়েছে কিভাবে অসংখ্য পত্রিকা সেই সময় মানে ঢাকা সহ সারা দেশে অধিক পত্রিকা চালু করা হয়েছে এবং মুক্ত এই শুরু হল পথ চলা এবং যেটা জনকি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন এরপরে সংসদ নির্বাচন হয় জিয়রমের রাজনীতির মূল দর্শনটা ছিল হচ্ছে সার্বভৌমত্ব রক্ষা স্বাধীনতা সুরক্ষা এবং বহুদলীয় গণতান্ত্রিক চর্চা এই যে দর্শন এই দর্শনের জায়গাটিকে নিশ্চিত করে রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ সাজানোর জন্য কাজ করছে কিন্তু যারা এই দেশকে নিয়ে ছিনেমিনি খেলতে চায় যারা নিজেদের স্বাধীনতা বিক্রি করে নিজেদের ক্ষমতাকে সুরক্ষিত করতে চায় তাদের কাছে এই জিনিসটা ভালো এবং তাদের যারা প্রভু বাহিরের প্রভু তাদের কাছে এরপরে ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করা হল চট্টগ্রাম আবার গণতন্ত্রকে হত্যা করা হল স্তব্ধ করে দেওয়া হল গণতন্ত্রের কথা সেদিন আমরা দেখলাম একজন ঘর থেকে বেরিয়ে এসে জনগণের কাতারে নেতৃত্বের আসি তিনি আমাদের প্রিয় নেত্রী আপসী নেত্রী সততা নিষ্ঠা এবং ওয়াদা রক্ষা করার এই ধরনের অবিসংবাদিত নেত্রী বাংলাদেশের মাটিতে আর এর আগে জন্ম হয়েছিল কিনা আমাদের জান জনগণের প্রতি অঙ্গীকারকে তিনি তার দায়িত্ব মনে করেন তিনি রাজনীতির কোনো খেলার মধ্যে না গিয়ে সেদিন তিনি বলেছেন দেড় সালের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতির দিন তার কথা অক্ষর অক্ষরে তিনি পালন করেছে। তার সাথে আরো যারা বলেছেন তারা পালন করেন পালন করেননি পতিত স্বৈরাচার যিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং আরো একটি রাজনৈতিক দল এবং কয়েকটি রাজনৈতিক দল তার কিন্তু জনগণ এর পুরস্কার দিয়েছে তখন অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে তখন বিএনপিকে মানুষ ভোট দিয়েছে দেশের ভোট এবং ভোট দিয়ে আবারও গণতন্ত্রের পথ চলা শুরু আবারও আমরা ফিরে পেলাম বাক স্বাধীনতা আবারও আমরা ফিরে পেলাম আমাদের রাষ্ট্রকে অন্যের আধিপত্যের হাত থেকে মুক্ত করে রাখার সুরক্ষা করার মন্ত্রণা এই করেই কিন্তু আমি বারবার বলেছি কুচক্রীরা কখনোই বসুন চক্রান্তকারীরা কখনই বসুন তারা নানা চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে দিয়ে টার্গেট করে শুধু জাতীয়তাবাদী শক্তি এই টার্গেট করা জাতীয়তাবাদী শক্তিকে করার কারণে তারা দেশের অনেক ক্ষতি সাধন করে আবারও গণতন্ত্রের পথ চলাতে তারা স্তব্ধ আমরা মহিনুদ্দিন ফখরুদ্দিনের আমরা আমল দেখলাম যেটা ছিল সেই হাসিনার আন্দোলনের ফসল তখন থেকে শুরু হলো একের পর এক কি করে এদেশের মানুষকে বন্দি করে রাখা যায় খোয়ারের মধ্যে রাখা যায় সেই প্রচেষ্টা তারপরে প্রায় সাড়ে পনেরো বছর গোটা জাতিকে আটকে রাখা হলো পশুর মতো খোয়ারের মধ্যে না ছিল পাতা বলার স্বাধীনতা না ছিল চলাচলের স্বাধীনতা না ছিল নির্ভয়ে আমরা আমাদের থেকে আমাদের ধ্বনি প্রকাশ করার সমস্ত কিছুকে আটকে দাও কথা বলতে গেলে তার পরিণাম নিরুদ্দেশ হওয়া গুণ হওয়া বিচার বিরুদ্ধে হত্যার শিকার হওয়া কত বাড়িতে এখনো আহাজারি কত বাড়িতে এখনো কান্নার রোল থামেনি যদিও তার পতন হয়েছে পানি গেছে কিন্তু যে পরিবারগুলো গুম হয়েছে সেই পরিবারের তো ভেতর থেকে এখনো তাদের যে গুমরানি তাদের যে অস্ত্র তান্না সেই কান্না এখনো আজকে ইলিয়াস আলী আজকে আজকে হুমায়ুন এরা কোথায় এদেরকে আমরা এখনো দেশকে এই ধরনের এক ভয়াত্মে পরিণত করেছিল শেখ হাসিনা বন্ধুরা আমার সেই জায়গা থেকে এখন আমাদের আমাদেরকে প্রকৃত গণতন্ত্রের পথে আমাদের এগিয়ে প্রকৃত গণতন্ত্রের অনলোতম বৈশিষ্ট্য হচ্ছে জবাব স্বচ্ছ প্রতিবাদনের মধ্যে দিয়ে। ভারততন্ত্রের যে মূল যে গণতান্ত্রিক আদর্শ সেই অধিকার নিয়ে করা। সেই দিকে আমাদের যেতে হবে। এই#!/বিষয়টি প্রণীত হলে পরে ভারততন্ত্রে পথ চলা শত পারে। সেই কারণে আজকে সকল ভারততন্ত্রকে আমি শক্তি যারা এই ভ্রান্ত ধারণা শেখাসিনাকে ধারণ সেটা থেকে হচ্ছে যে আমাদের

এই দাবিগুলোর সাথে রাজনৈতিক দলের একটা মিথস্ক্রিয়া একটা ইন্টারাকশনের মধ্যে দিয়েই তো আমাদের সংস্কারগুলো বিবর্তিত হবে এটা এগিয়ে যাবে এবং আমরা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক সমাজ একটি মানবিক সময়ের সমাজ আমরা প্রতিষ্ঠিত করব আমরা ন্যায় বিচার ভিত্তিক একটি সমাজ আমরা প্রতিষ্ঠিত এখানে নির্ভয়ে মানুষ প্রতিটি মানুষই হবে ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন এবং শক্তিশালী কেউ কারণ দ্বারা ভয়ার্থ থাকবে এবং আমাদের শেষ আশ্রয় থাকবে বিচার যেটা নিশ্চয়তা দিয়েছিলেন শহীদ রাজনৈতিক যিনি সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা থেকে তার ক্ষমতাসীন থাকা অবস্থায় এই গণতন্ত্রের প্রত্যয়গুলি প্রতিষ্ঠা করেছিলেন যেটিকে আরো প্রলম্বিত করেছিলেন তার সহলমী নেই এবং এদেশের এক গণতন্ত্রের অদ্ভুতভাবে যোদ্ধা দেশের আমরা সেই পথ অনুসরণ করি আমরা আবারও এই দেশে গণতন্ত্রের পথ চড়ায় এবং গণতন্ত্রকে শক্তিশালী এবং যোগদান তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিটা নেতাকর্মী ঐক্যবদ্ধ প্রতিটা নেতাকর্মী অঙ্গীকারবদ্ধ তারা সেখান থেকে এতটুকু হবে বন্ধুরা আমার আমি আপনাদের আর দীর্ঘায়িত করবো না আমি শুধু আরেকটি কথা বলেই আমি শেষ করবো দেখুন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে নয়শো বছর এক হাজার বছর আমাদের পীর মাসায়করা তারা এই দেশে অনেক আগে থেকে ইসলাম প্রচার করেছেন যে সাম্যের বাণী মানবতার বাণী তারা প্রতিষ্ঠা করেছেন বলেই বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চল সহ সারা দেশের মানুষ আজকে ইসলামের মানে আদর্শ বিশ্বাস নতুন করে আবার ইসলামের বাস্তবায়ন করা ইসলাম প্রতিষ্ঠা থেকে কিন্তু একেবারে ইসলামের নামে বা ধর্মের নামে রাজনীতি করে জনগণকে বিভ্রান্ত করে যদি কোনো কিছু রাজনৈতিক ফায়দা তোলার যদি কিছু চেষ্টা করা হয় সেটাই দেশের মানুষ এদেশের মানুষ গণতন্ত্র প্রিয় এদেশের মানুষ ধর্মভীরুখ এদেশের মানুষ ইসলাম প্রিয় সবই ঠিক আছে কিন্তু কাউকে কোনোভাবে চিহ্নিত চিত্রিত করে বাজেভাবে চিত্রিত করে নিজের ফায়দা লোটা এটা নিশ্চয়ই ইসলামিক মূল্যবোধের বইকল সুতরাং আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে বিসমুল্লাহিম সংযোজন করেছেন সংবিধানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাশি জিয়া রহমান আল্লাহর নাম সংযোজন করেছিলেন সংবিধানে আবার বহুদলীয় গণতন্ত্রের যে পথ চলা সেটাও তিনি সৃষ্টি করেছেন সুতরাং আমরা সব কিছুকে সমন্বয় করে আমরা ইনক্লুসিভ যে রাজনীতি সেই রাজনীতি করতে চাই কিন্তু বিভাজনের রাজনীতি আমরা করতে চাই আমাদের মাঝখানে কোনো বিভাজন যদি বিভ্রান্ত করা হয় জনগণকে বিভ্রান্ত করা হয় বিএনপি সেটাও মেনে আমি আজকের এই সভায় সবাই যারা উপস্থিত হয়েছে যাদের আমন্ত্রণ জানানো হয়েছে তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সংবাদ মাধ্যমে যারা এখানে উপস্থিত হয়েছে তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের আরো অনেক গুরু দায়িত্ব আপনারা পালন করছেন পালন করতে হবে সময় দিয়েছেন এই কারণে আপনাদের সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ Thank you.